বনমালীপুর ব্লকের উদ্যোগে দেখা গেল আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। এই সাংবাদিক সম্মেলন এর মূল আজ যে ইস্যু ছিল তা হচ্ছে বিধায়ক গোপাল রায়ের উপর আক্রমণ। কারণ গতকাল গোপাল রায়ের বাড়িতে উঠান সভার আয়োজন করা হয়, আর সেই উঠান সভায় দুষ্কৃতীদের আক্রমণের অভিযোগ ওঠে। তাই এবার এই বিষয়টায় আজ এক সাংবাদিক সম্মেলন করা হয় বনমালীপুর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে। থানায় মামলা, দোষীদের গ্রেফতারের দাবি জানানো হয়। অন্যদিকে দুষ্কৃতীরা কেন এই ঘটনা সংঘটিত করলো তার জবাব চেয়ে কিন্তু আজকে বনমালীপুর মন্ডল ব্লক কংগ্রেসের উদ্যোগে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন, দোষীদের শাস্তির দাবিও জানানো হয়। কি বলছেন তারা শোনাবো।
দুঃখে মানুষের বিভিন্ন সংগ্রামের সাথে আমরা জড়িত। আমি কিন্তু রাজীব বাবুকে কোনোদিন এই বনমালী অঞ্চলে কোন ডাউন প্রোডেন পিপলের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য রাজ্য রাজনীতিতে কোনোদিন আমরা ওনাকে দেখিনি মানুষের সাহায্যে উনি এসছেন, কোন সংগ্রামের সাথী হয়েছেন। আর উনার থেকে আমাদের শিখতে হবে সমাজ বিরোধীদের পাঠ। আমি রাজীব বাবুকে বলবো যে আপনি চিহ্নিত করুন কোন সমাজ বিরোধী নিয়ে আমরা চলাফেরা করছি, গোপালবাবুর সাথে কোন সমাজ বিরোধীরা আছে। আসলে রাজীব বাবুরা এবং Bjp র নেতৃত্ব ভীত সন্ত্রস্ত হয়ে আমরা যে বাড়ি বাড়ি জনসংযোগ করছি এটাকে বানচাল করার উদ্দেশ্যে কালকে এই আক্রমণ। আমরা এফআইআর করেছি, 7 জনের নাম দিয়েছি যাদেরকে আমরা চিনতে পেরেছি, এবং পুলিশ প্রশাসনকে আমরা বলেছি যে এই সমস্ত সমাজ বিরোধীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি ওনারা অবিলম্বে গ্রেপ্তার না করে তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি গণতন্ত্রের পাঠ দেন, যিনি সুশাসনের পাঠ দেন, যিনি মানুষের উন্নয়নের পাঠ দেন, আমরা দেখতে চাই, আমরা এখান থেকে আহ্বান রাখতে চাই যে এহেন একটা ন্যক্কারজনক ঘটনা, মুখ্যমন্ত্রী কি ভূমিকা?
আজকে সারা রাজ্যে গণতন্ত্র বিপন্ন, মানুষ মিটিং মিছিল করার অধিকারটুকু হারিয়ে ফেলেছে। যেখানেই বিরোধী দলেরা কোনো মিটিং মিছিল কোনো কিছু করতে যায়, সেখানেই কিন্তু তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে, মারপিট করছে, গুন্ডামি করছে, সমাজদ্রোহীদের লেলিয়ে দিচ্ছে এবং এটা করে তারা বিরোধী দলের কণ্ঠরোধ করতে চাইছে। কিন্তু আখেরে তাদের সেই স্বপ্ন এটা কোনোদিনই পূর্ণ হবে না এবং অচিরেই Bjp র অশনি সংকেত আমরা দেখছি যে অচিরেই এই দলটা মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তাদের এই কর্মকীর্তন, এই সমস্ত সমাজ বিরোধী কার্যকলাপ কোনোদিন মানুষ গ্রহণ করবে না। আর রাজীব বাবুকে আমি বলে দিতে চাই যে আপনি যে সমাজদ্রোহীর যে পাঠ আপনি মানুষকে দিয়েছেন, সেই পাঠ আপনি আবার নতুন করে শিখুন। আপনাকে বনমালীপুরের মানুষ কোনোদিন, আমরা আজকে রাজনীতির সাথে 50-55 বছর জড়িত, চিত্তদাও এখানে আছেন, আমরা মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াই, মানুষের সংগ্রামের সাথে আমরা থাকি। আমরা রাজীব বাবুকে কোনোদিন কিন্তু আমরা জীবনেও কোনোদিন রাজীব বাবুকে 2018-র পূর্বে কোনোদিন রাজীব বাবুকে মানুষের সংস্রবে গিয়ে মানুষের সাহায্য করা, সমাজ সেবা করা, মানুষের কোনো সংগ্রামে অবতীর্ণ হওয়া বা মানুষের সহযোগিতায় এগিয়ে আসা আমরা কোনোদিন রাজীব বাবুকে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। থানায় মামলা, দোষীদের গ্রেফতারের দাবিও কিন্তু উঠেছে এবং জানা গেছে যে বিধায়ক গোপাল রায়ের উপর আ*ক্রমণের তীব্র নিন্দা জানিয়েই এই সাংবাদিক সম্মেলন এবং বেশ কিছু বিষয়ে সেই এলাকার অর্থাৎ গোপাল রায়ের বিপক্ষে যিনি লড়াই করেছিলেন রাজীব ভট্টাচার্য, ওনাকেও কিন্তু তীব্র কটাক্ষ করা হয়েছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে। কারণ তারা বারবার বলছেন যে এলাকায় রয়েছেন তিনি, অন্যদিকে রাজ্যের Bjp র সভাপতি, তবে তার অর্থাৎ রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে কিভাবে এই ঘটনা ঘটতে পারে তার জবাব কিন্তু আছে এই সাংবাদিক সম্মেলন থেকে দিতে হবে, সেই প্রশ্নই আজ তুললেন কংগ্রেস নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।